কেরলের ওয়েনাড়ে ধ্বংসস্তূপ সরালেই উদ্ধার হচ্ছে লাশ। মৃত 276 জনের দেহ উদ্ধার করা হয়েছে। গত 24 ঘন্টায় অন্তত 150 জনের মৃতদেহ উদ্ধার হয়েছে। এখনও প্রায় 2 শতাধিক মানুষ নিখোঁজ। সেনাবাহিনীর কর্মী, এনডিআরএফ এবং স্থানীয় জনগণ উদ্ধারের কাজ চালিয়ে যাচ্ছেন। 78 জন এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। ওয়েনাড়ে জেলা প্রশাসন জানাচ্ছে, পাহাড়ি এলাকায় ভূমিধসের কারণে হাজার হাজার টন পাথর এবং মাটির যে স্তূপ তৈরি হয়েছে তা খুঁড়ে উদ্ধারের কাজ চালানো খুব কঠিন। ওয়েনাড়ে বিস্তীর্ণ এলাকার রাস্তাঘাট, বাড়িঘর প্রায় নিশ্চিহ্ন। স্থানীয় চার্চ, স্কুল, কলেজের যা অবশিষ্ট আছে সব কিছুকে ব্যবহার করা হচ্ছে দুর্গতদের আশ্রয়স্থল এবং চিকিৎসার জন্য। এই পরিস্থিতিতে কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বৃহস্পতিবার সর্বদল বৈঠক ডেকেছেন। ভূমিধসে হারিয়ে যাওয়া চুরালমালা, মুন্ডাক্কাই, অট্টামালা এবং নুলপুজা গ্রামের নিখোঁজদের সন্ধান এবং ভিটেমাটি হারানো বাসিন্দাদের পুনর্বাসনের বিষয়ে সর্বদল বৈঠকে আলোচনা হবে বলে সরকারি সূত্রে খবর। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.